হ্যাঁ।
ওরে মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করি? আমরা মরলে কেন করি? অথবা করলে কি হয়, না করলে কি হয়?
না করলে কি হবে?
না করলেও তো চলে, নাকি না? কি কয় না? কেউ 11 দিনে করছে, কেউ 12 দিনে করছে, কেউ 13 দিনে করছে।
আবার ওই যে ইসকন 3 দিনে করছে।
না, ওইটা বৈদিকগুলা করে, বৈদিক। শ্রাদ্ধ তো না করলেও চলে নাকি? আমরা কেন করি? অথবা করলে কি হয়, অথবা না করলে কি হয়, অথবা করি যে আমরা কি পুণ্য হয়?
এবং কোন ব্যক্তি করেছিল আগে?
হ্যাঁ?
কোন ব্যক্তি করেছিল এই কাজটা?
আচ্ছা, আচ্ছা, সব হবে। মিঠুনদা বুঝাও দেও আমারে, ওরে মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে? মিঠুনদা বুঝাও দেও আমারে।
মানুষ মরিয়া গেলে
শ্রাদ্ধ কেন করে?
বুঝাই দেও আমারে। মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে?
গঙ্গা মরল জল পিপাসায়, বর্মা মরল শীতে।
ওরে ব্রহ্মা মরিল জল পিপাসায়, ব্রহ্মা মরিল শীতে।
আহা। আরে সঙ্গচ্ছগণ কি বলতেছে?
যে
ব্রহ্মা মরল জল পিপাসা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বর্মা কিন্তু অনেক তেজ। বর্মা মরল জল পিপাসা, গঙ্গা মরল শীতে।
শীতে।
বুঝা যায় কি কথাগুলা? গঙ্গা মানে জল, আর বর্মা মানে তেজ। এই জন্য বলতেছে, গঙ্গা মরল জল পিপাসা, বর্মা মরল শীতে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আগুনের যে তেজ ধরে দেন দিয়ে এখন কি হয়? শীতে মারা যাচ্ছে। আর যার জন্য বৃষ্টি হয়, সে জলে মারা যাচ্ছে।
এটা মারাত্মক কথা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গঙ্গা মরল জল পিপাসা, গঙ্গা মরল শীতে।
ওরে ব্রহ্মা মরিল জল পিপাসায়, ব্রহ্মা মরিল শীতে।
হ্যাঁ। উৎখান মরে থাকিয়া যায়।
উখান মোর ফাটিয়া যায়।
মাঘ মাসে রোদে রে।
মা।
কি বলছে? উদখান মোর ফাটিয়া যায়।
আহারে।
মাঘ মাসে রোদে। মাঘ মাসে কি রোদ হয়? না, না। কোন মাসে রোদ হয়?
হ্যাঁ? এটা মারাত্মক কথা। হ্যাঁ, হ্যাঁ।
ফাল্গুন অথবা চৈত্র মাসে রোদ হয়। ওই জন্য বলতেছে, উদখান মোর ফাটিয়া যায় মাঘ মাসের রোদে। না, না, মাঘ মাসের রোদে। মিঠুনদা, বুঝাও
আমারে,
মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন
করে? ও মিঠুনদা, বুঝাই দেও আমারে, মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে?
গঙ্গা মরল জল পিপাসা, ব্রহ্মা মরল শীতে।
ওরে গঙ্গা মরল জল পিপাসায়, ব্রহ্মা মরল শীতে।
উদখান মোর ফাটিয়া যায়।
উদখান মোর ফাটিয়া যায়।
মাঘ মাসে রোদে রে।
মানুষ মরিয়া গেলে কেন করে?
শ্রাদ্ধ মিঠুনদা,
বুঝাই দেও আমারে।
আহা।
মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে?
নগরেতে নাই রে মানুষ, ঘর সারি সারি।
ওরে নগরতে নাই রে মানুষ, ঘর সারি সারি।
আরে সংকোচ কর।
কি বলছেন?
নগরতে নাই রে মানুষ, ঘর সারি সারি।
সারি। হ্যাঁ, হ্যাঁ।
নগরতে মানুষে নাই, ঘর কিন্তু অনেক। কে যে শুধিবে এগুলা? নগরতে নাই রে মানুষ, ঘর সারি সারি। অন্ধকে পাতিছে দোকান, কে করিবে করি?
হ্যাঁ।
নগরতে নাই রে মানুষ, ঘর সারি সারি।
ওরে নগরতে নাই রে মানুষ, ঘর সারি সারি।
অন্ধকে পাতিছে দোকান, কে করিবে
দোকান
কে করিবে কড়ি রে? মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে?
বলে দেও আমারে, মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করি? তোমরা বলে দেও আমারে, মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করি?
পুকুরেতে নাই রে পানি, পাহাড় কেন ডুবে?
ওরে পুকুরিতে নাই রে পানি, পাহাড় কেন ডুবে? হে ঠাকুর, কি বলছেন?
আরে শোন,
পুকুরিতে নাই রে পানি। হ্যাঁ।
পুকুরেতে নাই রে পানি, পাহাড় কেন ডুবে? পুকুরত ফের পানিয়ে নাই, পাহাড়টা ডুবেছে। আছে না? পুকুরতে নাই রে পানি, পাহাড় কেন ডুবে? পদে কি বলতেছে দেখা যাক। ঠিক আছে না? পুকুরেতে নাই রে পানি, পাহাড় কেন ডুবে?
ওরে পুকুরিতে নাই রে পানি, পাহাড় কেন ডুবে?
খাঁচায় আছে বাচ্চা নাই।
খাঁচায় আছে বাচ্চা নাই।
খাঁচায় আছে বাচ্চা নাই, পাখি কেন উড়ে রে? মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে?
বলে দাও আমারে, মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করি? বলে দেও আমারে, মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করি?
কাকু, বোঝা যায় কি কথাগুলা? পুকুরেতে নাই রে পানি, পাহাড় কেন ডুবে? খাঁচা আছে বাচ্চা নাই, পাখি কেন উড়ে? কেন?
বাংলাও কইলেন, উর্দুও কইলেন।
না?
পানি, উর্দু ভাষা।
ওইটা ওই যে বুঝাই দিবে, ওইটাই তো আমি তো মানে কথাগুলা ওনাকে ইয়া করছি, প্রশ্ন করছি, মানে কীর্তনের মাঝে জিজ্ঞাসা আর কি, মানে প্রতিটা কীর্তনের মাঝেই ব্যাখ্যা। পুকুরিতে নাই রে পানি, পাহাড় কেন ডুবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
খাঁচা আছে বাচ্চা নাই, পাখি কেন উড়ে? মানে প্রতিটা পয়েন্টে পয়েন্টে জিজ্ঞাসা আমাদের, ঠিক আছে না? আসলে অনেক জিজ্ঞাসা। যখন আমাদের বায়না হয় কীর্তনে, আমি কিন্তু স্বর্ণকার দোকান, আমার ওই যে বিশ্বজিৎ আছে না, আমার বন্ধু লোক, আমি স্বর্ণকার দোকান করি জয়নন্দে। আসলে আমরা 2000 মানে 10 সালে মন্দির থেকে আমরা দল করেছি আর কি, কীর্তনের দল করেছি। সঙ্গ ভালো লাগে, আপনার কৃপায়। যারা কীর্তন করে তারা কিন্তু থাকতে পারে না, ঠিক আছে না? আর আমাদের এদিকে অনেক আসা হয়ে গেছে, আপনার এদিকে আর কি অনেক আসা হয়ে গেছে। এই জন্য বলতেছে কবিগুরু, পুকুরিতে নাই রে পানি, পাহাড় কেন ডুবে?
ওরে পুকুরিতে নাই রে পানি, পাহাড় কেন ডুবে?
খাঁচায় আছে বাচ্চা নাই,
খাঁচায় আছে বাচ্চা নাই,
পাখি কেন উড়ে?
মানুষ
মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে?
বলে দেও আমারে, মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে? বলে দেও আমারে, মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে?
নদীর পারে তালের গাছটি, তারে নিচে চিতা।
ওরে নদীর পারে তালের গাছ, তারে নিচে চিতা।
হরি বল, হরি বল। আরে সঙ্গ সকল কি বলতেছে? নদীর পারে তালের গাছটি, তারে নিচে চিতা।
দাদা, আস্তে দাদা।
আরে নদীর পারে তালের গাছটি, তারে নিচে চিতা।
ওরে নদীর পারে তালের গাছটি, তারে নিচে চিতা।
মায়ে পুতে সহ মরণ।
মায়ে পুতে সহ মরণ।
সে জন্মে পিতা রে।
মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে? ও গুরু, বুঝাই দেও আমারে। মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে? মিঠুনদা, বলে দেও আমারে। মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে?
আরে সকল সকল কথাগুলো কি বোঝা যাচ্ছে? নদীর পাড়ে তালের গাছটি, তারে নিচে চিতা, মায়ে পুতে সহমরণ সেদিন জন্মেছে পিতা। বুঝা পার নাই? ওইগুলা তো ব্যাখ্যাগুলা সব ভাঙে দিবে। আমি যদি জিজ্ঞাসা না করি, তাহলে উত্তরগুলা কিভাবে হবে? আমি জিজ্ঞাসা করছি, সে জিজ্ঞাসাগুলা সব পরে পরে ভাঙাই দিবে। আরো অনেক কিছু আছে, হ্যাঁ, সব কিছুই আছে, কিন্তু দল তো একটা না, ওই জন্য আমরা গুরু শিষ্য, ঠিক আছে না? মানে আমরাই সাজছি কিন্তু গুরু শিষ্য। এই জন্য বলতেছে, নদীর পাড়ে তালের গাছটি, তারে নিচে চিতা, মায়ে পুতে সহমরণ সেদিন জন্মেছে পিতা। দেখা যাক তো কি হচ্ছে। আর অনেক কিছু আলোচনা আছে, ধর্মীয় কিছু আলোচনা আছে, চাদ্দর কিছু আলোচনা আছে, অনেক কিছু আছে। আপনি শেষ করতে পারবেন না, থাকেন ধৈর্য করে। মানে আমার পরেই সে মিঠুনদার মানে আলোচনা শুরু হয়ে যাবে। ওই নদীর পাড়ে তালের গাছটি, তারে নিচে চিতা।
ওরে নদীর পাড়ে তালের গাছটি, তারে নিচে চিতা।
মায়ে পুতে সহ মরণ।
মায়ে পুতে সহ মরণ, সেদিন জন্মে পিতা রে। মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে? বলে দেও আমারে। মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে? বলে দেও আমারে। মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন
গুরু বুঝাও দেও আমারে।
মারে।
মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে?
বলে দেও আমারে।
মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে?
বুঝাই দেও আমারে। মানুষ মরিয়া গেলে শ্রাদ্ধ কেন করে?
মন্টুয়া।